আমাদের নাটোরের ভাষায় এটিকে বলা হয় তালকুর। এই তাল বাঙালির ঐতিহ্যের ফল। হাজার বছর ধরে গ্রাম বাংলার ঘরে ঘরে এর ব্যবহার, যেমন তালপিঠা, তালসরা, তালসত্তা, তালের রস ও তালবড়া। তবে এর মূল রসালো ও বরফের টুকরোর মতো এটি এই তালকুর। ঠান্ডা, মোলায়েম আর অসাধারণ স্বাদে ভরপুর এক সোনালি রসগোল্লা এটি। এই তো আমরা এসে গেছি একটি তালকুরের দোকানে। দাদাভাই একটার পর একটা তালকুর কেটে দিচ্ছে আর আমরা গপ গপ করে খাচ্ছি। প্রতিটা চুমুক যেন মুখে মিশে যাচ্ছে এক শীতল স্বাদ হয়ে। এমনকি বাজারেও এখন এই মৌসুমে তালকুরের জোয়ার। একসময় তো তাল গাছ লাগানো ছিল এক ধরনের সংস্কৃতি। তখন এই গাছই এলাকার অর্থনীতির একটা বড় অংশ ছিল। এখনও অনেক পরিবার তালকুর বিক্রি করে সংসার চালায়। তবে তালকুরের সঙ্গে জড়িয়ে আছে গ্রামীণ সংস্কৃতি, ছোটবেলার স্মৃতি, উৎসবের গন্ধ। এই তালকুর এক একটা গ্রাম্য গল্পেরও অংশ। চাচা ভাতিজার তাল তুলতে গিয়ে গাছ থেকে পড়ে যাওয়ার গল্প, তাল ভাগ নিয়ে ভাই বন্ধুর মারামারি। সত্যি এই ফল মানুষকে কাছে এনেছে, হাসিয়েছে ও কাঁদিয়েছে। তাই তাল নিয়ে আর তালবাহানা না করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।